Welcome সবাইকে আমার entertainment vlog Bijoy চ্যানেলে। তো আজকের ভ্লগটা হচ্ছে ১১টা মা কালীর দর্শন আমাদের কেষ্টপুরে মাস্টারদা ক্লাবের পুজোতে। সেই পুজোর প্রত্যেকটা মায়ের দর্শন তোমাদেরকে আমি করাবো একটা ছোট্ট ভ্লগের মাধ্যমে। তো ভ্লগে দেখো প্রত্যেকটা মায়ের মুখ এবং তার নাম, প্রত্যেকটা ডিটেলস রয়েছে। ছোট্ট ভ্লগ এনজয় করো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এনজয় করো। তো তোমরা দেখলে প্রতিটা ঠাকুর আমি একদম দর্শন করালাম তোমাদের সামনে থেকে। আর এই যে প্যান্ডেলের ডেকোরেশনটাও দেখাচ্ছি। প্রতি বছর পুজোটা হয়, তোমরা পারলে অবশ্যই যখন কেষ্টপুরে আসবে, কেষ্টপুরে যারা থাকো তারা তো অবশ্যই দেখছো, আর যারা কেষ্টপুরের কাছাকাছি থাকো না তারা একবার অবশ্যই এসে মাস্টারদা ক্লাবে এই পুজোটা কিন্তু সামনে থেকে দেখে যেও, খুব ভালো লাগবে। ১১টা প্রতিমা একসাথে, আর তার সাথে ১১টা ব্রাহ্মণ আসে, দারুণ পুজো হয়। আর প্রদীপের আলো নিয়ে তোমরা সবাই মায়ের আশীর্বাদ গ্রহণ করো। আমি ভিডিওটা বেশি বড় করলাম না, ছোট্টর মধ্যে করলাম। কেমন লাগছে প্লিজ প্লিজ জানিও তোমরা, ঠিক আছে?
তো ১১টা মা কালীর দর্শন করালাম তোমাদের। এবার বাড়ির দিকে আমি এগোচ্ছি। একটা সুন্দর বিসর্জন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কলেজ মোড়ের ঠাকুরের বিসর্জনটা। তো সেটাই দেখছো কি সুন্দর ব্যবস্থাপনা করেছে। নিজের পাড়ার পুজো সত্যি দারুণ লাগে, প্রত্যেকের পাড়ায় একটা আলাদা মজা হয়। তো সেই একটা ভিডিও রয়েছে, তার বিসর্জন যাচ্ছে, আমি সেটাও বাদ দিলাম না, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখো, এনজয় করো, আর চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর হ্যাঁ, সাথে সাথে তোমরা সাবস্ক্রাইবও করে দাও, মায়ের দর্শনটা করো।